বাংলাদেশের মানুষ যে আজকে ইসলামের জন্য এত পাগল, এটা আমি জানতাম না। বাট আজকে মিজানুর রহমান আজহারীর এই ভিডিওটা দেখে বিশ্বাস করেন আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে। মানুষ এত পাগল হতে পারে মিজানুর রহমান আজহারীর জন্য। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক। এরকম একটা মানুষকে আমরা এত বছর দেশ থেকে বিতাড়িত করে রাখছি, আমার কষ্ট লাগে এইখানেই যে এই মানুষগুলো ইসলামের জন্য এত পাগল আমরা, যে মিজানুর রহমান আজহারীর মতো সেলিব্রিটি বাংলাদেশে আর দ্বিতীয় কোনো একজন আছে কিনা আমার জানা নাই। বাট একটা দেখেন আপনি, যেখানে হেলিকপ্টারের ফ্যান চলতেছে, এখানে মানুষের জীবনের কোনো পরোয়া নাই, এইটাকে বলা হয় সেলিব্রিটি। আর এইরকম ধরনের মানুষকে তোরা বাংলাদেশ থেকে বেশ কয়েকটা বছর তোরা বিতাড়িত করে রাখছো। আমি ধিক্কার জানাই সেইগুলো মানুষদেরকে, যে এরকম ধরনের একটা ইসলাম প্রচার করা মানুষকে তোরা দেশ থেকে বাইরে রাখছো। তো আমি বেশি কিছু বলবো না, একটা কথাই বলবো যে মিজানুর রহমান আজহারীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ তাআলা মানে নেক হায়াত দান করে এবং বাংলাদেশে ইসলাম প্রচার করার তাকে সুযোগ দান করে। আমি আমি দেখি নাই আমার লাইফে কোনো দিন কোনো ভিডিওতে কোনো সেলিব্রিটিকে আমি দেখি নাই এরকম ধরনের মানুষ হওয়া। আমি নিজে হতভম্ব হয়ে গেছি এই জায়গাগুলো দেখে যে মানুষ এত বেশি পরিমাণে ভালোবাসতে পারে মানুষকে। আমি নির্দ্বিধায় বলতে পারি, যদি বাংলাদেশে কখনো এ যদি দাঁড়ায়, এই মিজানুর রহমান আজহারী যদি বলে যে আমি কোনো রাজনীতি দলের সাথে জড়িত হব, মানে বিনা প্রতিদ্বন্দ্বী, মানে কেউ প্রতিদ্বন্দ্বী করে এর কাছ মানে জায়গা পাবে না। এত ভালোবাসা অর্জন করছে বাংলাদেশের মানুষের কাছে এই মিজানুর রহমান আজহারী। শুধু বাংলাদেশে না, গোটা বিশ্বের মানচিত্রে এ ভালোবাসা অর্জন করছে। আর এই মানুষটাকে তোরা বিগত কয়েকটা বৎসর দেশ থেকে বিতাড়িত করে রাখছ। দেখ সেলিব্রিটি কাকে বলে, ভালোবাসা কাকে বলে। এইটারে বলা হয় ভালোবাসা, আর এইটারে বলা হয় সেলিব্রিটি। আর যারা মিজানুর রহমান আজহারীর ব্যাপারে বাজে বাজে মন্তব্য করে, বাজে বাজে কথা বলে, তাদেরকে আমি ধিক্কার জানাই। কারণ যার পিছনে একটা ডাকে পনেরো লক্ষ ষোলো লক্ষ মানুষ জমায়েত হতে পারে, বাংলাদেশে না গোটা বিশ্বে কোথাও কোনো সেলিব্রিটির এত লোক জমায়েত হতে পারে না কখনো, যা মিজানুর রহমান আজহারীর বিশ্ব রেকর্ড করে ফেলাইছে। এখন আপনাদের কাছে আমার একটাই দোয়া, এই ব্যক্তিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, যে আল্লাহ যেন তাকে সুস্থভাবে সুন্দরভাবে ইসলাম প্রচার করার মানে ক্ষমতা ক্ষমতা দেয় আল্লাহ তাআলা। বাংলাদেশ বাংলাদেশের এই মানুষটা অনেক বড় হবে সেলিব্রিটি, এইটা গোটা বিশ্বে মঞ্চে এই নিউজগুলো যাবে।
আমি গায়ের লোম শিউরে উঠছে। আপনি দেখেন এই ভিডিওগুলো দেখার পরে আপনারাও স্থির থাকতে পারবেন না, ঠিক আছে? যে মিজানুর রহমান আজহারীর ব্যাপারে বাজে মন্তব্য যারা করেন, প্লিজ দয়া করে এগুলো বন্ধ করেন, কারণ বাংলাদেশের মানুষ আপনাদের যারা ওর ব্যাপারে বাজে মন্তব্য করে তাদেরকে বাংলাদেশের মানুষ চায় না। সো আমাদের লিডার হবে মিজানুর রহমান আজহারী। বাংলাদেশে সব কিছুতে লিডার বানাবো ওকে আমরা, রাজনীতি মহলে লিডার বানাবো ওকে, ইসলামের ইসলামী দৃষ্টিকোণ থেকে ওকে লিডার বানাবো আমরা। বাংলাদেশের সব ক্ষেত্রে ওকে আমরা লিডার চাই বাংলাদেশের, মিজানুর রহমান আজহারীকে। কারণ এই লিডারের কোনো বিকল্প নাই আমাদের। উনিই পারবে আমাদের বাংলাদেশটাকে সুন্দর সুন্দরভাবে রাখতে। ওনাকে আমরা লিডার বানাতে চাই। ভালো থাকবেন সবাই।